গণতান্ত্রিক প্রক্রিয়ায় জোট বা নির্বাচনী জোট এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। সো আমরা অতীতেও দেখেছি বাংলাদেশের রাজনীতিতে অনেক সময় নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক মেরুকরণ হয়েছে, জোট হয়েছে। এই নির্বাচনে হচ্ছে NCP অন্যতম একটা ফ্যাক্টর, আপনারা সবাই জানেন, কারণ এই অভ্যুত্থানের নেতৃত্ব যারা দিয়েছিল তাদের দ্বারাই NCP গঠিত হয়েছে। সো বড় যে দুইটা রাজনৈতিক দল এবং তাদের জোট, উভয়ই চেষ্টা করছেন যে NCP র সাথে আলোচনা চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, চালিয়ে যাচ্ছেন। তো আমরা এখন পর্যন্ত এককভাবে নির্বাচন করার সিদ্ধান্তে অটল আছি, কিন্তু আমরা আলোচনা চলমান। আমরা যদি মনে হয় যে রাজনৈতিক কারণে কোনো সিদ্ধান্ত নিতে হয়, পার্টি সবার সম্মতিক্রমে এবং সকল সদস্যর সম্মতিক্রমে একটা সিদ্ধান্ত নিবে ইনশাল্লাহ। আমাদের তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা এখন পর্যন্ত, এবং যার কারণে সবার কাছ থেকে মনোনয়ন, সবাই মনোনয়ন সংগ্রহ করেছেন এবং যাচাই বাছাই চলছে। সো এই ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত এটা বলতে পারি যে পার্টি ইলেকশনে যাচ্ছে। আজকে দেওয়ানবাজার ইউনিয়নে আমাদের নির্বাচনী কার্যক্রম শুরু করার পূর্বে দেওয়ানবাজারের গর্বের দন, আমাদের সবার গর্বের দন, এই সিলেটের কৃতি সন্তান, স্বনামধন্য আলেম, দেশ বিখ্যাত আলেম আল্লামা নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহি আলাইহির এই প্রতিষ্ঠানে, দিনী প্রতিষ্ঠানে আসলাম আমরা এবং ওনার কবর জিয়ারত করলাম। আমরা মনে করেছি আমাদের ক্যাম্পেইনে আমরা মনে করেছি যে যাদের দ্বারা, যাদের মাধ্যমে, যাদেরকে আমরা মনে করি অনুপ্রেরণা হিসেবে, তাদেরকে সম্মান দেয়া এবং তাদের দেখানো পথেই যদি আমরা হচ্ছে যে চলি, আমরা যদি আমাদের কার্যক্রম শুরু করি, ইনশাল্লাহ এগুলাতে আমরা বরকত পাব। এবং এটাও হচ্ছে যে আমরা আমাদের এলাকাবাসী সহ দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ তথা অত্র এলাকার সবাইকে আমাদের জানিয়ে দেওয়া উচিত, আমরা জানিয়ে দিতে চাই যে আমাদের এই যে মুরব্বিয়ান ছিলেন, যারা দেশের বাইরে পড়ালেখা করেছেন, দিনই শিক্ষা অর্জন করেছিলেন, যখন দেশে আইনের এত সুলভ আইনি শাসন ছিল না, থানা ছিল না, আশপাশে প্রশাসন ছিল না, তখন কিন্তু উনারা দেশের বাইরে পড়ালেখা করে শিক্ষিত হয়ে এখানে এসে উনারা বসে থাকেন নাই, ওনারা এরকম দিনই প্রতিষ্ঠান করেছেন। আপনারা জানেন এই যে গহরপুর মাদ্রাসা আমাদের এই সিলেটের মধ্যে অন্যতম সুনামধন্য একটা মাদ্রাসা, যেখান থেকে আমরা জানি এখন পর্যন্ত হাজার হাজার তালবা এখান থেকে দাওরা কমপ্লিট করে গিয়েছেন, যারা অন্যান্য জায়গায় কেউ প্রতিষ্ঠানের সাথে জড়িত, কেউ সমাজ সমাজের সুপ্রতিষ্ঠিত, তারা কিন্তু ওই সমাজের সামাজিক মূল্যবোধকে ধরেই কিন্তু দেশের সেবা করছেন এবং সমাজের সেবা করে যাচ্ছেন। সো আমাদের যেহেতু মূল লক্ষ্য হচ্ছে যে NCP নতুন একটা বাংলাদেশ গড়তে চায় এবং NCP র প্রার্থী হিসাবে আমি এই সিলেট, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জকে একটা আধুনিক, পরিবর্তিত এবং সুপরিকল্পিত উন্নয়নের মাধ্যমে একটা আধুনিক জেলা হিসেবে দেখতে চাই, আধুনিক কনস্টিটিউশন কনস্টিটিউয়েন্সি হিসেবে দেখতে চাই। আমি আমাদের এই পূর্বপুরুষ যাদের হচ্ছে যে যাদের দ্বারা আমরা অনুপ্রাণিত, যাদের সমাজসেবায় আমরা অনুপ্রাণিত, তাদেরকে সম্মান জানিয়ে আমার নির্বাচনী কার্যক্রম শুরু করতে চাই। N C P র প্রতিষ্ঠার পর থেকেই হচ্ছে যে আমি এখানে চেষ্টা করে যাচ্ছি, যেহেতু আমি সিলেট জেলার প্রতিনিধি হিসেবে অন্যান্যদেরকে সাথে নিয়ে আমি NCP কে প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। কারণ NCP যাদের নেতৃত্ব গঠিত হয়েছে তারা অভ্যুত্থানের নেতৃত্ব ছিল। আমার সাথে এখানে NCP র নেতৃবৃন্দও আছেন, এখানে মনিরুল সাকিব আছেন, যারা প্রতিষ্ঠাকালীন সময় থেকে NCP র সাথে জড়িত ছিলেন। তো আমরা হচ্ছে যে আগামীতে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য সারা বাংলাদেশ থেকে দেখেছেন সাড়ে পনেরোশোর মতো অ্যাপ্লিকেশন এসেছে এসেছে যারা আমাদের পার্টির মাধ্যমে আগামী ত্রয়োদশ ইলেকশনে নির্বাচন করতে চান। আমি এই আসন থেকে হচ্ছে যে মনোনয়নপত্রের জন্য সংগ্রহ করেছি এবং জমা দিয়েছি। আমাদের ইন্টারভিউ চলছে, সবার যোগ্যতা এবং যাচাই বাছাই হচ্ছে। আমিও হচ্ছে যেহেতু আমি অনলাইনে সাবমিট করেছি, আমার ইন পার্সন ওইটা করার প্রয়োজন হচ্ছে না এবং পার্টি আমার সম্পর্কে অবগত, যেহেতু প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সদস্য আমি, সো এই ক্ষেত্রে অনেক কিছু অনেক বিষয় আছে। আবার অনেকে আছেন যে কোনোদিন হয়তো হচ্ছে যে যান নাই, কিন্তু পার্টিকে প্রথম দেখেছেন এবং পার্টি আগ্রহ প্রকাশ করেছেন যে এইখান থেকে ইলেকশন করবেন। সবার জন্য যেটা প্রয়োজন জরুরি রিজনেবল ওইটাই করা হচ্ছে। সো ইনশাল্লাহ সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জের সবচেয়ে যোগ্য প্রার্থী হিসেবে বাছাই করা হবে এবং প্রথম থেকেই যেহেতু আমি কাজ করে আসছি এবং কাজ করে যাচ্ছি, পার্টিও সুন্দর সিদ্ধান্ত নেবেন এবং আমাকেই হচ্ছে যে এই আসনের জন্য মনোনীত করবেন ইনশাল্লাহ।